বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে রংপুরে অনুষ্ঠিত হলো ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ কার্যক্রম সম্প্রসারণ বিষয়ক সেমিনার। পূবালী ব্যাংক পিএলসির সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে নগদবিহীন লেনদেনের প্রসার, ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার গুরুত্ব এবং স্মার্ট অর্থনীতির লক্ষ্য বাস্তবায়নে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
লেনদেন হচ্ছে ক্যাশলেস, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, সেই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা রংপুরে ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ কার্যক্রম সম্প্রসারণ বিষয়ক সেমিনার রংপুর শিল্পকলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ব্যাংকের আয়োজনে এই সেমিনারের লিড ব্যাংক হিসেবে ছিল পূবালী ব্যাংক পিএলসি। সেমিনারে নগদবিহীন লেনদেনের প্রসার, ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার গুরুত্ব এবং আধুনিক ব্যাংকিং সেবার সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক রংপুর অফিসের নির্বাহী পরিচালক মোহাম্মদ আলী মাহমুদ, পূবালী ব্যাংক পিএলসি ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী, রংপুরের অতিরিক্ত জেলা প্রশাসক ক্রিস্টোফার হিমেল রিসিল এবং Rangpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি এমদাদুল হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের পরিচালক পেমেন্ট সিস্টেমস বিভাগের রাফেজা আক্তার কান্তা। এই সময় সেমিনারে আরও উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনওয়াজ খান, প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ ফজল হক শরীফ, উপমহাব্যবস্থাপক ও এডিসি বিভাগের প্রধান মোহাম্মদ রবিউল আলম, রংপুর অঞ্চলের অঞ্চল প্রধান উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আলতাফ হোসেন সহ বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাবৃন্দ, রংপুর জেলার সরকারি ও বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের শাখা ব্যবস্থাপকবৃন্দ, আঞ্চলিক মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS এর কর্মকর্তাবৃন্দ, রংপুর অঞ্চলের ব্যবসায়ী ও মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন,
ক্যাশলেস সোসাইটি গড়ে তোলার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের মানসিকতার পরিবর্তন করা। আজকে চেম্বার অফ কমার্সের প্রতিনিধি এবং প্রশাসনের প্রতিনিধি উপস্থিত আছেন। এই দুই সেক্টরের সহযোগিতা ছাড়া এই যে কালচারাল শিফটমেন্ট আমাদের দরকার, ক্যাশলেস সোসাইটি করার যে মুভমেন্ট, যে আন্দোলন, সে আন্দোলন কখনোই সফল হবে না। বণিক সমিতি, ছাত্র, শিক্ষক, পেশাজীবী প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে এই মানসিকতায় নিমজ্জিত হই যে আমরা ক্যাশ ছাড়াই দৈনন্দিন জীবন ব্যবস্থা নির্বাহ করব, তবেই শুধুমাত্র এই ক্যাশলেস আন্দোলন সফল করা সম্ভব।
সেমিনারে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, ডিজিটাল লেনদেনের বিস্তারে দেশের অর্থনীতি হবে আরও স্বচ্ছ, গতিশীল ও নিরাপদ।
ক্যাশলেস সোসাইটিতে তো আমাদেরকে যেতেই হবে, it's a must. এই জায়গাতে আমরা যারা ব্যাংকিং ফ্র্যাটার্নিটিতে আছি, আমাদের সবাইকে উদ্যোগী হতে হবে। শুধু আমি একটা বলি যে আমাদের ব্যাংকের ভিতরে কিন্তু অনেকটাই ক্যাশলেস আমরা হয়ে গিয়েছি। আমি যদি পূবালী ব্যাংকের আমি প্রতিদিনের ডাটা দেখি যে আমরা ক্যাশলেসের অবস্থায় কতটুকু আছে, আমি দেখলাম যে 600 থেকে 1000 কোটি টাকা শুধু RTGS এর ট্রানজেকশন হয়, 450, 400 থেকে 600-র মতো বিএফটিএন এবং ব্যাচের ট্রানজ্যাকশনগুলো হয়। 50 থেকে 100 ক্রোর শুধু ট্রানজ্যাকশন হয় ক্যাশে। এই হিসেবে 5 to 10% vary করে। এই 5 to 10% কিন্তু এই ক্যাশটা নিয়েই যখন মার্কেটে যায়, তখন কিন্তু আমাদের টোটাল আমাদের বাজার ব্যবস্থা যদি বলি, সব জায়গাতেই ক্যাশ বেস হয়ে আছে। কিন্তু এখন যদি আপনি এমনি ব্যাংকের পরিসংখ্যান নেন তাহলে এটা।
‘ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ’ কার্যক্রম সম্প্রসারণ ক্যাম্পেইন উপলক্ষে রংপুরে বর্ণাঢ্য র্যালি, সেমিনার এবং ব্যাংকিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়।